জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ 3 জানুয়ারি ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই রুটিনটা দেখেছেন। তো আপনাদের এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার প্রবেশপত্র কবে দেওয়া হবে? কারণ প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার জন্য তো প্রবেশপত্র প্রয়োজন হয়, ওইটা ছাড়া তো পরীক্ষায় আপনি বসতে পারবেন না। কারণ আপনি যে পরীক্ষা দিচ্ছেন এটার প্রমাণ আর পত্র আর কি বলা চলে। তো ওই প্রবেশপত্রটা কবে দেওয়া হবে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন সেই বিষয়ে একটু বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি প্রবেশপত্র কবে দেওয়া হবে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কোনো একটা পরীক্ষার প্রবেশপত্র দেওয়া হয় পরীক্ষা শুরুর অন্তত 10 দিন পূর্ব থেকে। তার মানে 29 তারিখ থেকে যদি আপনাদের পরীক্ষাটা শুরু হয়, প্রবেশপত্র দেওয়ার কার্যক্রম কমপক্ষে 19 তারিখ বা 20 তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর এই যে রুটিন রয়েছে, রুটিনে উল্লেখ করা হয়েছে যে পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা শুরুর অন্তত 5 দিন পূর্বে বিতরণের কাজ সম্পন্ন করতে হবে। তার মানে 24 তারিখের মধ্যেই প্রবেশপত্র বিতরণের কাজ কমপ্লিট করে ফেলতে হবে। সেক্ষেত্রে আগামী 19-18 তারিখ এই সময়টার মধ্যেই আপনাদের প্রবেশপত্র দেওয়া হবে এবং ওই সময়টাতে আপনারা কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনাদের পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নেবেন। দেখুন, প্রথমে পরীক্ষা হচ্ছে আপনার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টের পরীক্ষাটা খুব বেশি কঠিন হয় না, সহজই হয়, কারণ আমাদের জানাশোনা বিষয় আর কি, আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন ঘটনা রয়েছে, কখন কি হয়েছিল এই বিষয়গুলো নিয়ে আর কি। তো সেক্ষেত্রে আমাদের যে সাজেশনটা আছে সেটি যদি ফলো করেন তাহলে দেখবেন যে 80 থেকে 90% কমন পেয়ে যাচ্ছেন। তবে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো একটু কঠিন হয়, যেমন হিসাব বিজ্ঞান সাবজেক্টটা কঠিন। হিসাব বিজ্ঞান সাবজেক্টের জন্য অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে, বিশেষ করে এখন থেকেই শুরু করতে হবে, কারণ হিসাব বিজ্ঞানের পরীক্ষাটা ফেব্রুয়ারির মাসের 4 তারিখে হবে। হ্যাঁ, সো আপনার কাছে সময় যতটা আছে, প্রায় এক মাসের মতো আছে, এই এক মাসের মধ্যে হিসাব বিজ্ঞান প্রথম পত্র খুব ভালো করে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। ইসলামের ইতিহাস, সংস্কৃতি প্রথম পত্র এইটা সহজ হয়, ইতিহাসও সহজ। তারপর দেখুন 6 তারিখে রয়েছে রসায়ন, একটা কঠিন সাবজেক্ট। ভূগোল ও পরিবেশ, এটাও কিন্তু অত্যন্ত কঠিন সাবজেক্ট, কারণ এটার সিলেবাসটা অনেক বড়, যার কারণে প্রশ্ন করতে যারা প্রশ্ন করে আর কি, মডারেশনের কাজ করে, তাদের প্রশ্নগুলো করতে ইজি হয় এবং নতুন নতুন প্রশ্ন করা হয় বিভিন্ন সময়ে। তো যাই হোক, খুব ভালো করে পড়বেন। এরপর দেখুন গার্হস্থ্য অর্থনীতি, এগুলো তো সহজ সাবজেক্ট। এরপর দেখুন সমাজবিজ্ঞান সাবজেক্টটাও মোটামুটি সহজ, সমাজকর্মও সহজ। অর্থনীতি সাবজেক্টটা কিন্তু খুব কঠিন, যে পরীক্ষাটা 10 তারিখে অনুষ্ঠিত হবে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর আপনার কাছে কিন্তু সময় রয়েছে মাত্র কয়টা দিন, 26টা দিন আছে, আজকের থেকে হিসাব করলে 25 দিন সম্ভবত থাকে। তো এই যে সময়, এই সময়টার মধ্যে পরীক্ষার প্রস্তুতি হিসাবে প্রত্যেককেই বলবো অন্তত প্রত্যেকটা দিন 3 ঘন্টা করে লেখা প্র্যাকটিস করবেন। যে কোনো একটা পরীক্ষার পূর্বে আপনার লেখাগুলো কিন্তু প্র্যাকটিস করা খুবই প্রয়োজন। এটা স্নাতক পর্যায়ে, এটা কিন্তু আপনাদের ওই যে এইচএসসি লেভেল না বা এসএসসি লেভেল না, এটা হচ্ছে অনার্স বা স্নাতক পর্যায়ে। এখানে অনেক অনেক লিখতে হয়, নাম্বার কিন্তু খুবই কম দেওয়া হয়। এই জন্য লেখা প্র্যাকটিস করা বাধ্যতামূলক। বিশেষ করে গ বিভাগ এবং খ বিভাগের প্রশ্নগুলো লেখার জন্য কতটুকু সময় আপনার কাছে লাগছে, তারপর লেখার স্পিড কেমন, এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। তাহলে আপনি টাইম মেনটেনটা যদি করতে পারেন খুব ভালো করে, পরীক্ষাতে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। যদি আপনার খাতাতে না লিখে আসেন তাহলে তো নাম্বার আপনি পাবেন না, তাই না? এজন্য লেখা প্র্যাকটিসের পাশাপাশি আপনার টাইম মেনটেনটাও করা খুবই জরুরি। আমি এইটা নিয়ে আলাদা করে একটা স্পেসিফিক ভিডিও দিব যে কিভাবে প্রস্তুতিটা নেবেন, যতগুলো বলা চলে গাইডলাইন দেওয়া প্রয়োজন পরীক্ষার জন্য, ততগুলো গাইডলাইন বিষয় নিয়ে আলোচনা করব। তো আপাতত এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন থেকেই পড়াশোনাটা স্টার্ট করেন। প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান দেওয়া হচ্ছে, কয়েকটা সাবজেক্ট মাত্র হয়তো দেওয়া সম্ভব হবে না, কারণ ওইগুলো কম্পিউটারে টাইপিং করা যায় না। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।